আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার হাজব্যান্ড আজকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে বাইরে নিয়ে যাচ্ছে, বলছে যে সারপ্রাইজ দিব। তবে আমি আন্দাজ করতে পারছি সে আমাকে কোথায় নিয়ে যাবে। যেহেতু আমার স্বামী চলে যাবে, আর মাত্র 3 দিন আছে, সে প্রবাসে থাকে, ছুটিতে আসছিল 3 মাসের।
বড় বড় মেহমান।
এখানে যে আমার ছেলের ছোট ছোট বন্ধুরা বড়ই কুড়াইতে আসছে, তো এখন যাব সেখানে। আসুন তো আপনারা আমার সাথে থাকুন, দেখি কোথায় নিয়ে যায় আমার হাজব্যান্ড কি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমি আন্দাজ করতে পারছি কোথায় নিয়ে যাবে, যা ভাবছি তাই হলো। আমার বাবার বাড়ি এলাকায় বিখ্যাত পেঁয়াজু, এখানে খুব সুস্বাদু, এখানে লাইন ধরে এখানে নিতেই হয়। কিন্তু আমরা কিন্তু প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। আমার হাজব্যান্ড এখানে টেস্ট করার জন্য এনে দিছে ছেলেরে আর তার বউরে। তো ছেলে খাবে না, তো বউ তো গপাগপ খেয়ে ফেলছে পছন্দের খাবার। তো ওদিকে হাজব্যান্ডও খাচ্ছে।
দেখে
তো এখানে গরম গরম পেঁয়াজও নামানো হয়েছে। তো এখান থেকে আমার বাবার বাড়ির জন্য এক পোটলা আর আমাদের জন্য এক পোটলা বাসার জন্য, যেহেতু আমার বাবার বাড়ির সামনে পড়ে এর জন্য আমার বাবার বাড়িতে যাওয়ার পথে দিয়ে যাব। আর এখানে এখানে বাজার হয়, গ্রামে অনেক সময় অনেকে বসে। এখানে থেকে কিছু সবজি নেওয়া হয়েছে, এই ডাটা যা বলে ডাটা, আমার হাজব্যান্ডের খুব পছন্দের।
আনছো? দেখতে পারো বড়।
এখন আমরা চলে যাব বাবার বাড়িটা দিয়ে, তারপরে বাসায় চলে যাব। তো আমার নতুন চ্যানেল সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।